সো গাইস, এখন বাজে ছটা। আমাকে দেখে বুঝতে পারছো আমার গলার আওয়াজ শুনে যে সবে ঘুম থেকে উঠেছি, প্লাস বিছানার অবস্থাও এরকম। সো আমাদেরকে এখন সাতটার মধ্যে বেরোতে হবে, নাহলে যেতে অনেক দেরি হয়ে যাবে। প্লাস ভাইফোঁটার সময় রাস্তায় ভীষণ জ্যাম হবে। আমার চোখ মুখ দেখে আশা করছি বুঝতেই পারছো কি হারে আমার এখনও ঘুম পাচ্ছে, বাট কিছু করার নেই। চলো রেডি হয়ে আসি আগে।
ਹੋ ਸੁੰਦਰ ਮੁੰਦਰੀਏ, ਤੇਰਾ ਕੌਣ ਵਿਚਾਰਾ।
সো চলো আমরা সবাই এখানে রেডি হয়ে গিয়েছি। আর একটা জিনিস সেটা দেখাতে পারলাম না তাড়াহুড়ো চক্করে, এইটা তো ওদের উপর একটা প্র্যাঙ্ক করবো এই জিনিসটা নিয়ে। এটা কি সেটা মাসির বাড়িতে গিয়ে খুলে দেখাচ্ছি। চলো এবার বেরোই। লজ্জা করে না, সকাল সকাল খেতেও শুরু করে দিলি আজকে।
কেউ নিল বল কায়দা করে।
ও খায় না,
আমাদেরকে খেতে নেই, ওকে বলা উচিত ছিল যে খাওয়া যায় না।
তা তো খেলাম।
এই লোকটা আমাকে জানাতে ভুলে গেছে, ঠিক আছে? একে জানিয়েছিল, কিন্তু গাড়ি বুক করেছি আমি, গাড়ি বুক করেছি শুধুমাত্র আমরা পাঁচজন যাবো বলে আমরা এক্সেল উবের বুক করেছি।
আমি জানিয়েছি।
তো আমি সকালে উঠে জানতে পারছি যে ও বাইকে যাবে। তো ভাই ফোটাতে যাচ্ছি, তৃষা দাদাকে ফোঁটা দেবে না, চিন্তা করো না তোমরা।
আমি যাবো আমাদের বাড়িতে, ওখানে গিয়ে ডিভাইড হয়ে যাবো আমরা।
হ্যাঁ, আমরা ওখান থেকে ডিভাইড হয়ে যাবো অর্ধেক রাস্তা থেকে, অর্ধেক নয় প্রায়। ভাই ওখানে বেরিয়ে গেল,
চলো, আমাদের গাড়ি এসে গেছে।
প্রায় পনেরো মিনিটের রাস্তায় আমরা ডিভাইড হবো এরকম।
হুম হুম হুম।
ঠিক আছে চলো। হায় হায়, ভাইদের জন্য এরকম, আমি এই ব্যাগটা নিয়েছি শুধুমাত্র ভাইদের জন্য। ছি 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 ছি, লজ্জা, ওদের জন্য কিছু করলেও আমার লজ্জা লাগে। আমি মনে হয় লাইফে প্রথমবার ভাই ফোটাতে ভাইফোঁটার দিনে কোথাও যাচ্ছি।
হ্যাঁ, তাই যে যেতে পারছি এটাই ভাগ্য ভালো মনে।
এটাই ভাগ্য, সত্যি এটাই ভাগ্য ভালো। আমি লিটারেলি যখন থেকে দাদারা হসপিটালে ভর্তি হয়েছিল, আমি প্রথম থেকে চাইছিলাম প্লিজ যা হোক করে ভাইফোঁটার দিন অন্তত ঘরে ফিরিয়ে দাও ভাই।
ভাইফোঁটাটা তো হসপিটালে না দিতে হয়।
ও আমি, ও তো কল্পনাই করে নিয়েছে যে আমি কিভাবে ব্যাগের ভেতর মিষ্টি প্রদীপ।
আমি ভাবছি প্রিয়াঙ্কা থালাটা সাজিয়ে নিয়ে হসপিটালে যাবে নাকি ব্যাগে করে নিয়ে আসবে।
আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম।
এটা আমার ওড়না, হ্যাঁ এটা আমার জামা নয়, এইটা আমার জামা, এই যে এরকম ডিজাইন করা একটা জামা, ঠিক আছে, গা দেখানো।
এখন আমি মাসির বাড়িতে চলে এসেছি, আর দুই বোন দেখে একটু যাও, দুজনে সেম সেম, কি ভালো লাগছে তো ড্রেসটা। এবার একটা জিনিস এনেছি, সেটা ঠিক আছে, মানে এবারে দাদাদের উপর সবার উপর প্র্যাঙ্ক করবো, তার জন্য বোনেদেরকে একসাথে হতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা, কি প্র্যাঙ্ক?
এবার জিনিসটা জিনিসটা তাদেরকে দেখাচ্ছি। সো কোনো রকম প্র্যাঙ্ক নয়, নর্মাল প্র্যাঙ্ক। সেটা হচ্ছে এইটা অন্য অ্যাঙ্গেল থেকে এটা দেখে মনে হচ্ছে এটা প্রদীপ।
সিরিয়াসলি এটা কি মিষ্টিটা বলে নাম ভুলে গেছি।
এটা সেই জিলিপির এসে কি একটা কি না কি একটা বলে, এটা ছানার কি কি একটা বলে, ওইসব নাম জানি না।
জিলাপি, জিলাপি বা কি একটা নাম। কি ভালো দেখতে,
কি ভালো ভালো দেখতে, এর গন্ধটা দেখ একবার।
পুরো মিষ্টির মতো।
আর একটা সেটা হচ্ছে এইটা মিষ্টিগুলো, হ্যাঁ এই যে লাড্ডু,
লাড্ডু দিয়ে আমাকে দে।
মানে রিয়েলে খেতে ইচ্ছা করবে দেখে, মানে আমি সব সত্যিকারের মিষ্টি নয় এটা, কেউ বুঝতে পারবে এটা কেউ।
এটা সত্যিই তো মিষ্টি।
তো প্রতি আমরা বোনেরা এটা করবো যে মিষ্টির থালায়
প্রিয়া দিদি, প্রিয়া দিদি দেখো হাতে কি হয়েছে।
লেগে গেছে, ওলে বাবলে কি করে লাগলো,
এই কালকে এখানে উঠছিলাম, এখানে লেগে আছে।
ওলে বাবা বলে চল হবো।
হুম,
এবার হচ্ছে এই এই যে মিষ্টিগুলো আছে, আস্তে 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 এই মিষ্টিগুলো আমরা প্রত্যেকের প্লেটে একটা করে দিয়ে দেবো। যখন বোনেরা খাবে তখন এই মিষ্টিগুলোই তুলে তুলে খাওয়াবো ওদেরকে।
হুম,
কি ভালো দেখতে, মানে এই মিষ্টিটা। আরেকটা
কি ভালো দেখতে।
পুরো এত প্রিমিয়াম দেখতে, মানে আমার শুধু এইটা একটু ফেক মনে হয়েছে, সেটা হচ্ছে এইটা বরফিগুলো একটু ফেক লাগছে, কিন্তু এর গন্ধটা মারাত্মক, এটা জাস্ট হেভি গন্ধ। যদি আরেকটু আরেকটু ভালো দেখতে হতো ভালো হতো।
এইখানটা মোমের সলতেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওটাই, এটা একটু বোঝা যাচ্ছে, ঠিক আছে। এইটা দিয়েই সবাইকে ঠকাবো, এটা মারাত্মক দেখতে।
হুম হুম।
সত্যি বলতে এই প্র্যাঙ্কটা ভাই প্রথম আমাদের সবার উপর করেছিল, আমার মা তিশার ওপর করেছিল। তো সেহেতু যেই মিষ্টিগুলো চেনে সেই মিষ্টিগুলো ওর কাছে দেবো না, মানে মেনলি ওর জন্য স্পেশালি আমি এই যে এটা একটু খোলা খোল, এই যে এইটা স্পেশালি ওর জন্য এনেছিলাম যাতে ও ধরতে না পারে কোনো রকম, কারণ ওই মিষ্টিগুলো দেখলেও ধরে ফেলতে পারে। আমি জাস্ট ওয়েট করছি কখন ফোঁটাটা দেবো।
চুপ করে সারা রাত ঘুরছে এখানে।
এখনো এখানে এখনো পর্যন্ত আসেনি। তো রাজ রাজ শুনতে পেয়ে যাবো, ও আবার সবাইকে গিয়ে বলে দেওয়ার লোক। চলো ওকে ফোটার আগে খাইয়ে দেবো নাকি বলতো, ওকে ফোটার আগে খাইয়ে দেবো বল নাকি ওর রাজকে।
হ্যাঁ, কাকে কাকে কাকে? ও আগে থেকে জানতে পেরে যাবে, এটাই আমার মনে হচ্ছে। আর ওই এদিকেই ঘুরঘুর করছে, গিয়ে আবার ও দাদাকে কিছু একটা বলছে।
তো আমরা মাসির বাড়ি পৌঁছেছিলাম সকাল সাড়ে আটটার সময়, বাট ওখানে গিয়ে দেখি যে মাসি আর কাকিমা অলমোস্ট সব রান্না করে ফেলেছিল। আর যেহেতু দাদার মা দুদিন আগে হসপিটাল থেকে ফিরেছিল, তাই একটু শরীর ক্লান্ত থাকায় দাদা বারবার ঘুমিয়ে পড়ছিল। আর আমার মায়ের সকালের দিনটা শুরু হয় লিকুইড ওআরএস আর ভিটামিন ট্যাবলেটের সাথে। তারপরে এই দুই পুচকের সাথে একটুখানি কথা বলে আমি চলে গিয়েছিলাম নিচে মাসির সাথে রান্নায় হেল্প করার জন্য।
আমি এখন মাসিদের রান্নার এই জায়গাটা বসে আছি। এটা মাসিদের রান্নার জায়গা নয়, যেহেতু সবাই মানে অনেকটা রান্না হবে, তাই এইরকম একটা জায়গায় রান্নার ব্যবস্থা করা হয়েছে। আর বিশেষ করে আমি এখানে রান্না করতে বসিনি, আমাকে মাসি এখানে পাহারা দিতে বসিয়ে গেছে, যাতে কোনোভাবে এই রাস্তা দিয়ে কোনো রকম বিড়াল না আসতে পারে, কিছু না আসতে পারে। এই যে এখানে যেমন মাসি নিজের মতো সমস্ত কিছু করে রেখেই গেছে, আমি জাস্ট পাহারা দিতে বসেছি। এই এরকম একটা পাহারাদার থাকলে সবাই এমনি ভয় পাবে, তাই না? মাসিকে কন্টিনিউ জিজ্ঞেস করে যাচ্ছে যে কোনো রকম ভাবে জল খাওয়া যায় কিনা।
জল তেষ্টা এত পাচ্ছে, আমার কিছু ভাবতে পারছি না, মনে হচ্ছে এই জায়গাটা ব্লক হয়ে গেল।
এই লজিকটা ঠিক বুঝতে পারি না, ঠিক আছে? জল খাওয়া যাবে না, সেই নির্জলা উপোস, কিন্তু চা জলের মধ্যে চা পাতা দিয়ে খাওয়া যায়, জলের মধ্যে মৌরি ঢেলে জল খাওয়া যায়, এটা কোথাকার লজিক? পুরোহিতরা এসে বলবে হ্যাঁ চা খাওয়া যায় কিন্তু জল খাওয়া যায় না।
মিষ্টি খেয়ে দৌড়াচ্ছে, মিষ্টি খেয়ে নিয়ে দৌড়াচ্ছে। Enemy spotted.
না আসলে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, ঠিক আছে, ও খায়নি, আমার অভ্যাস তো ওকে খাওয়া দাওয়া না খেলে গালে পুড়ে দেওয়া। আর দেখো আমার হাতে রয়েছে, খায়নি পর্যন্ত।
Enemy spotted.
আমিও শসা খেয়ে নিয়েছিলাম, তারপর ফেলে দিলাম।
আমাদের জন্য এটুকু করতে পারে না বল, সকাল থেকে কিছু না খেয়ে আসছি,
জল খাইনি, জল মুড়ি খাই, আমি নিজে মুড়ি বার করে দিয়েছি, আমি নিজে মুড়ি বার করে দিয়েছি, আর বলছে মুড়ি খাইনি।
কাঁপ ব্যাগ পা পা বের হচ্ছে।
আমার সব থেকে ভিআইপি দাদা, দাদা একটু আলোতে মুখটা দেখাই, সব থেকে লেট এসছে, যে সব থেকে এখানে সামনে থাকে। আমরা একচল্লিশ কিলোমিটার দূর থেকে চলে এসেছি, আর আমার দাদা মনে হয় দু তিন কিলোমিটার দূরে থাকে এখানে।
আমার সাত আটটা বোন, সবাইকে দেখতে হবে।
হুম।
তো যেহেতু দিদি আর দাদাও চলে এসেছিলো আর অন্যদিকে রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো আমরা এই ব্যাকগ্রাউন্ডের কাছে আমাদের ভাইফোঁটার জন্য সমস্ত জোগাড় করতে বসে গিয়েছিলাম।
সো এবার আমরা মিষ্টি সাজাবো, ঠিক আছে? একটা মিষ্টি আমি তো বার করতে ভয় পাচ্ছি, এটাকে মনে হয় এইভাবে খুলতে হবে।
এত ভালো দেখতে, মিশে মনে হচ্ছে কেক পুরো।
আমি কি ভয় ভয় করে যে এই মিষ্টিটা নিয়ে এসেছি, আমি এটা টালিগঞ্জ থেকে নিয়ে এসেছি মিষ্টিটা দেখতে। কি ভালো দেখতে না এটা?
কি ভালো দেখতে মিষ্টিগুলো।
কেক মনে হচ্ছে।
হ্যাঁ আমি ওটাই বলছি, পুরো কেক।
ভাইফোঁটাতে তো এটাই ইউনিক মিষ্টি বেরোয় সব, এই একটা পদ্ম ফুলের মিষ্টি। আমরা মিষ্টির দোকান খুলে বসে পড়েছি, ও হচ্ছে ক্যামেরা নিয়ে বসে পড়েছে, আর এই হচ্ছে আমাদের মিষ্টি।
সো এইদিকে তো আমাদের আসল মিষ্টি সাজানো হয়ে গেছে, আর এবার পালা হচ্ছে নকল মিষ্টি প্লেটে দেওয়ার। যেহেতু প্র্যাঙ্ক করব সবার ওপর, তাই আমি এই জিলিপির মতো মিষ্টিগুলো ভাই আর দাদার প্লেটে দিয়েছিলাম, কারণ ওরা এই মিষ্টিগুলো আগে কোনো দিন দেখেনি। আর তারপর আমি আরেকটা বক্স থেকে দুটো লাড্ডু বার করে নিয়েছিলাম, কারণ লাড্ডুগুলো দেখতে এত রিয়েল লাগছিল। তো এই দুটো লাড্ডু নিয়ে আমি বাকি দুটো থালাতে একটা একটা করে রেখে দিয়েছিলাম। তো চলো এবার বাকিদেরকে ডেকে এবার বসানো যাক।
বসে পড়েছে সকাল থেকে খেয়ে দে।
হ্যাঁ অনেকগুলো দেখ, কেক কেক লাগছে, অনেক মিষ্টি। তো দিদি ফোঁটা দেওয়া স্টার্ট করে দেয়, আর কেউ ওদের মধ্যে বুঝতেও পারে না যে এর মধ্যে কোনো নকল মিষ্টি আছে। আর এক এক করে সবাইকে ফোঁটা দেওয়ার পর এবার পালা ছিল আমার ফোঁটা দেওয়ার।
মোমবাতি দিচ্ছিস?
এবার এবার দীপ দাদা রাহুল দাদা সার্চ করতে শুরু করে দিয়েছে।
দাদার সাথেই করতে পারতাম এটা, ওই জন্য দাদার সাথে করেছি।
এবার ও ভালো করে দেখছে,
ওরা সার্চ চালাচ্ছে অনেকক্ষণ ধরে।
সবার ভয় হয়ে গেছে, সবাই দেখছে ভালো।
মোমবাতি দিয়ে দিয়েছে।
মিষ্টি খাওয়াই খাবো তো, আবার বলবে না তো কিছু?
খাও খাও। আরে শালা, আসল নয়, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
যা,
আমি জানতাম ভাই বুঝতে পেরে যাবে, ঠিক আছে, কারণ ভাই এই জন্য এইটাকে নিয়ে এসেছিলাম, কারণ ও দেখেনি এই মিষ্টিগুলো। খেয়ে দেখ।
তুই খা না, তুই আগে দিয়ে তারপর এটা খাবি।
মোমবাতি দিচ্ছিস কেন?
বাবন দাদা, বাবন দাদার ওপরই ভালো করে হয়েছে।
দাদা ইনোসেন্ট ওই জন্য।
হ্যাঁ, দাদা ভাবছে আমার বোন খাওয়াচ্ছে, না খেলে বোন কষ্ট পাবে ওই জন্য।
ভাই ফোঁটা
জিভ বুলিয়ে যাচ্ছে।
দুই দাদা ভাই সমান, দুই দাদা বোন সমান। বোনকেও বিশাল জোরে ভয় পাইছি। আ আ নখ দিয়ে ফুঁকে দিচ্ছে তো।
গর্ত করে দে।
দেখ, যদি এটা তোরা যদি প্রথম তাহলে প্রথমে আমাকে করেছে বলে ওই জন্য তোরা বুঝতে পারবি।
আমি তো ঢুকে যেতাম
না, এই একটা টাইম সম্মান পাই আমি, সত্যি কথা বলতে তো আমি ছাড়বো।
আমার দুয়ারে জব আসতেও পারবে না।
দিদিকে বর করবি।
আসল মিষ্টি ভেঙে দেখ, ভেঙে দেখ, আসল মিষ্টি
ভালো মিষ্টি রে।
ঠিক আছে, আসল মিষ্টি। হ্যাঁ আর ওইটা কি বলবো?
দেখ।
আরে ওয়েট, এখনো প্র্যাঙ্ক শেষ হয়নি। লাস্ট প্র্যাঙ্কটা নিশা রোহিতের ওপর করবে।
দে একটু বাদে।
দেখলি আমরা আমরা ভাই বোনে হচ্ছে ভালো করে প্রণাম নি। ইস, মুখটা দেখা একবার।
আর ঘন্টি দেবে তো আবার।
কর।
এই বোন বারবার যা আসা করছিস কেন?
না।
আমি সবাইকে খাই।
আমি জানতাম আমার হাত থেকে সহজে মিষ্টি খাবে না, ওই জন্য আমি ওর বেলাটা খাওয়াইনি, ওর জন্য রেখে দিয়েছিলাম। কিভাবে ক্যামেরা করছে, রেখে দাও রেখে দাও। ভাই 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 ভালো ছিল মিষ্টিটা? ভাই ভাই মিষ্টিটা ভালো ছিল? ভাই দিদি এত ভালোবেসে খাওয়ালো।
তো এ ছিল আমাদের আজকের সব থেকে ছোট একজন সদস্য, যে দাদাদেরকে প্রথমবার ফোঁটা দিচ্ছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তুই কনফিউজ ছিলিস না ওটা হবে বলে? ঠুকে ঠুকে দেখছিলিস।
আমি এটা ভেবেছিলাম।
না ওটা ভালো
না, ওইটা পেয়ারা, এটা খুব ভালো।
আমাকে সব কটাই ভালো লেগেছে। দাদার কপালে দিলাম ফোঁটা।
ওই আবার বল, আবার নেবো, নে বল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
আবার ভাই বলে।
দাদা বল।
দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দয়ে জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে।
হাততালি।
হাততালি।
নিয়ম সব হয়ে গেছে, জল খাবো?
হ্যাঁ হ্যাঁ খাও।
আমি আগে জল খেয়েছি, তারপর সবার জন্য জল আনতে এসেছি।
একটা মিষ্টি জোগানোর জন্য যা কথা শুনিয়েছি বাবা, ভুল করে।
কি ভালো লাগছে, তোমরা কি সুন্দর ম্যাচিং করেছো,
সত্যি আমাদের ভালো লাগছে,
এরকম করে
কি ভালো লাগছে। এই যে এখন না, ওদের সাথে ম্যাচিং করানোর জন্য ভেবেছিল পর্দাটা আমাকে সবাই মিলে পরিয়ে দিয়েছে যাতে একটু ম্যাচিং লাগে, তাও ম্যাচিং লাগছে না। ये मेरे साथ नाइंसाफी हुआ है।
আমরা কিন্তু
আমরা তোমরাও ভালোবাসো, ঠিক আছে? আমি সেই থার্ড পারসন হয়ে গেলাম।
আরে আমরা জানবো কি করে এক করবো, এসে দেখছি যে এক হয়ে গেছে।
সব বুঝি।
তো এরপর পালা ছিল দাদাদের থেকে গিফট নেওয়ার। তো ওদের থেকে গিফট নিয়ে তারপর ওদের প্লেট থেকে একটা পছন্দের মিষ্টি তুলে আমরা ওখানেই বসে যাই খেতে।
আমরা মাসির বাড়িতে এসেছি বলে, ঠিক আছে, মাসির বাড়িতে এসেছি, আমাদের কথা ছিল সবাই মিলে কাজ করব। আমি এখানে সাড়ে আটটায় ঢুকেছি, তার সত্ত্বেও আমার মাসিকে দেখাচ্ছি তোমাদের। সব রান্না কমপ্লিট, মানে এখন মনে হয় শুধু পাঁপড় ভাজা হচ্ছে।
পাঁপড় চাটনি হবে আর চপ হবে মাছ।
ভিডিওতে দেখিয়েছিলাম না যে আমি শুধু পাহারা দেওয়ার জন্য আমাকে মাসি কিছুক্ষণের জন্য এখানে বসিয়ে দিয়ে গিয়েছিল। তুমি বেরো যাবে? হ্যাঁ, তুমি হাগিস পরে চলে এসেছো বেরো করতে? লিটারেলি আমি ওকে বাইরে ঘোরাতে নিয়ে এসে একটা টোটোতে বসিয়েছি, আর আমি ওকে নিয়ে যেতে পারছি না এখান থেকে। ওই তুই বাড়ি যাবি না? হ্যাঁ চলো এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। আচ্ছা চলে আসছে। ক্যামেরা দেখলে আমাদের ছেলে ভালো ছেলে হয়ে যায় বলো।
তো সকাল থেকে এত হৈ হৈ করার পর এবার পালা ছিল দুপুরের খাওয়া দাওয়া, যেখানে মাসি রান্না করেছিল biriyani, মাছের চপ, চাটনি, পাঁপড়, আবার সাথে মিষ্টি।
দুটো উনিশ বাজে, এখন আমরা খেতে বসেছি। জীবনে প্রথমবার আমরা এক একটা টাইম গেছে, আমরা দুটোর সময় ফোঁটা দিতে যেতাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ গল্প করার পর দিদিরা রেডি হয়ে যায় বাড়ি যাওয়ার জন্য, বাট আমরা সেই দিন মাসির বাড়িতেই রয়ে গিয়েছিলাম।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার প্রায় এক ঘুম হয়ে গেছে। আমরা দুজনে এখানে গল্প করতে করতে আমাদের ঠিক এই অবস্থাটা হয়েছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভাইয়ের ওপর প্র্যাঙ্কটা করিনি, কারণ ওকে টেনশন দিয়ে দিয়ে মেরে ফেলেছি লিটারেলি, কারণ ও খালি যে কোনো খাবার থেকে শুরু করে সবাই টেনশন করছে কোনোভাবে আমরা প্র্যাঙ্ক করছি কিনা।
biriyani তেও।
এমনকি biriyani খাবার সময় ওকে পাঁপড় ভাজা দিচ্ছে, ও ভাবছে পাঁপড় ভাজাটাও নকল কিনা। তো এইসব করতে করতে সমস্ত দিন কেটেছে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এতটাই, বাই বাই।